আজকে ডিসেম্বরের 31 তারিখ, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার সবাই পালন করে। আবহাওয়াটা দেখে মনে হচ্ছে যে না, বাংলাদেশে মুসলমান ঠিকই আছে, অর্থাৎ মুসলমান এগুলো অপসংস্কৃতিতে বিশ্বাসই করে না এবং তারা মদ, বিয়ার, নাচানাচি এগুলো নিয়ে মত থাকবে না ইনশাল্লাহ। তাই আজকের এই দিনটা আমি ভুলতে পারবো না। কেন জানেন? কারণ মানুষ হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য পরিবেশ দূষণ করতো, শব্দ দূষণ করতো, ফানুস উড়াইতো, টাকা নষ্ট করতো, বিয়ার মদ খাইতো, হাবিজাবি করতো। তবে আলহামদুলিল্লাহ আজকে দেখে মনে হচ্ছে যে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ, এই টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, বিভিন্ন জায়গার মধ্যে Islamic দাওয়াতগুলো প্রচুর প্রভাব ফেলছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় আগামী 5-10 বছরের ভিতরে সম্পূর্ণটা নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমাদের বছর শুরু হবে ইনশাল্লাহ মহরম থেকে, জানুয়ারি থেকে নয় ইনশাল্লাহ। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মূর্তি, ছবি মূর্তি, যত অপসংস্কৃতি, আপনার পশ্চিমা কালচার আছে, এগুলোর বিরুদ্ধে অবস্থান করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সদা সর্বদা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।